প্রায় দেড়শো গ্রাম পার আছে, হাতে তুলে বোঝা যাচ্ছে দেড়শো গ্রাম পার আছে, দেড়শো গ্রাম ওভার,
বাম্বু সাইজের চিকেন, বাম্বু।
খুব নরম তুলতুলে।
তাই নাকি?
হ্যাঁ, হাত দিলেই দেখতে পাচ্ছে।
তোমার মতন। এই বিরিয়ানিটা খেতে খেতে একটা কথা বলি, এখানে আপনি এক প্লেট চিকেন বিরিয়ানী হোক চাই এক প্লেট mutton biryani যা নেবেন, তার সঙ্গে কিন্তু একটা লাকি ড্র কুপন আছে কিন্তু, যেটা স্ক্র্যাচ করলে পরেই সাত সাত অন স্পট আপনি mutton biryani চিকেন বিরিয়ানী পেয়ে যাবেন। সেটা একটা biryani হতে পারে, দুটো biryani হতে পারে, তিনটে হতে পারে এবং পাঁচটাও হতে পারে। এই এই অফারটা কিন্তু অনির্দিষ্ট কালের জন্য চলবে, মানে আজ থেকে শুরু হলো, অনির্দিষ্ট কালের জন্য এটা চলবে। আর এই অফারটা দিতে হচ্ছে Aahar Biryani Madhyamgram, Madhyamgram ওভারব্রিজ যেটা আছে তার একদম পাশেই, নিউ অমরের একদম উল্টো দিকে Aahar Biryani. তো এই অফারটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চলে আসুন। সকাল দুপুর বারোটা থেকে শুরু করে রাত্রির এগারোটা থেকে বারোটা পর্যন্ত আমাদের Aahar Biryani ওপেন আছে, আপনারা এখানে চলে আসুন। এই অফারটা চলবে অনির্দিষ্টকালের জন্য, তাহলে আর দেরি না করে চলে আসুন। দেখুন থালা ফালা একদম গুটিয়ে ফেলেছি, একদম হাড় ফাড় একদম ছিঁড়ে ছাড়ে খেয়ে নিয়ে একদম পরিষ্কার, যেখানে খাও পরিষ্কার করে খাও, ভদ্রভাবে খাও, দেখতে ভালো লাগে। নমস্কার, আজকে টেম্পারেচার এখন বাজে দুপুর আড়াইটে। এখন দুপুর আড়াইটে আজকে টেম্পারেচার হচ্ছে এখন একটু কম আছে, প্রায় এখন আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি টেম্পারেচার আছে। সেই যখন দেখলাম যে টেম্পারেচার একটু কম আছে, তাই একটু biryani খাবো খাবো মন হলো। তাই biryani খাওয়ার কথা মনে পড়তেই চলে এলাম মধ্যমগ্রাম ওভারব্রিজের নিচে একটা নতুন সন্ধানে, বিরিয়ানির সন্ধানে। এটা হচ্ছে Aahar Biryani. আপনারা অনেকদিন সবাই জানেন যে Aahar Biryani এখানে রয়েছে, এটা খুব খুব ভালো একটা প্রতিষ্ঠান Aahar Biryani. কিন্তু আহার বিরিয়ানিতে আমি কখনো আসিনি, এই আহার বিরিয়ানিতে আমি প্রথমবার এসেছি। যখন শুনেছি যে এখানে biryani খেলেই একটা লাকি ড্র পাওয়া যাবে এবং অন the spot কিছু না কিছু আপনি পেয়ে যাবেন, biryani থেকে শুরু করে অনেক কিছু। তো নাম শোনা মাত্রই সরাসরি চলে এসেছি আহার বিরিয়ানিতে। তো চলুন এখানকার ভেতরে কি ব্যবস্থা আছে অবশ্যই আপনাদেরকে সব কিছু ডিটেলসে জানাবো। চলুন ভেতরে চলুন। দেখুন এখানে হচ্ছে ওনাদের মটন বিরিয়ানিটা সাজানো হচ্ছে। এখন কি এটা কি mutton biryani আছে নাকি?
অন্য পিস, ভালো পিস কিন্তু ভালো না, এরপরে ভয়ানক বেরিয়ে যাবে ওগুলো। দেবো
এই পিসটা ভালো। আচ্ছা, মটনের ওজন দাদা কত আছে একটু বলুন?
দেড়শো গ্রাম প্লাস।
দেড়শো গ্রাম প্লাস। আচ্ছা, এখানে কি এখন রাইসটা ফোটানো হচ্ছে? আচ্ছা, এই যে কন্টেনার যেটা আছে এটা কতটা ফুল না হাফ?
হাজার এম এল কন্টেনার, এক লিটার।
হাজার এম এল। আচ্ছা আচ্ছা। এর কি চিকেন? চিকেনের পিস, চিকেনের পিস কত ওজন আছে?
একশো সত্তর গ্রাম প্লাস।
একশো সত্তর গ্রাম প্লাস। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, চিকেন লেগ পিস। এই হচ্ছে Aahar Biryani. দেখুন এখানে প্রায় কাস্টমারের প্রচুর লাইন লেগে গেছে। এখানে biryani সমস্ত কন্টেনারে ঢোকানো হচ্ছে, যারা যারা পার্সেল নেবেন সবার জন্য Aahar Biryani on the spot. এখানে biryani খান আর গিফট নিয়ে চলে যান। এই হচ্ছে Aahar Biryani, হচ্ছে ভেতরের জায়গাটা পুরো একদম ফুল এসি মেনটেন্যান্স। বাহ, ভেতরেও প্রচুর কাস্টমার বসে আছে, দারুণ, খুব সুন্দর। আরো বেশ কিছু ব্লগারও এসে উপস্থিত হয়েছে দেখতে পাচ্ছি। বাপরে, আমার আসার আগে অনেকে ঢুকে পড়েছে। তো অনেকক্ষণ পরে, দীর্ঘ প্রতীক্ষা পরে সোজা চলে এলাম হচ্ছে Aahar Biryani একদম এসি রুমের ভেতরে, একদম এসি রুমের ভেতরে। তো আজকে আহার বিরিয়ানিতে এসে কিন্তু আমি কিন্তু খাচ্ছি হচ্ছে চিকেন বিরিয়ানি। প্রায় দেড়শো গ্রাম পার আছে, হাতে তুলে বোঝা যাচ্ছে দেড়শো গ্রাম পার আছে, দেড়শো গ্রাম ওভার লেগ পিসটা। এই আহার বিরিয়ানিতে আমি জাস্ট প্রথমবার এসেছি, একদম প্রথমবার এসেছি। মধ্যমগ্রাম ওভারব্রিজের নিচে Aahar Biryani, একদম প্রথমবার এসেছি। আর এখানকার biryani সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, খাবো এবং আপনাদেরকে বলবো। তো রাইসটা দেখতে পাচ্ছেন একদম একদম মশলা রাইস, একদম ওপরে সাদা রাইসটা দেয়নি। রাইসটা মোটের ওপর ভালো আছে, তো খেয়ে দেখি।
দশটা দাও, লম্বা করো না, একটা চৌকো করে নাও, ব্যাস।
biryani যেরকম ন্যাচারালি যেরকম হয় ঠিকই আছে, কিন্তু Aahar Biryani ওনারা এই যে রাইসটার মধ্যে না, ওনার যে সেন্ট যেটা গোলাপ জল কেওড়া জল, কথা বলতে বলতে চলে এলো হচ্ছে চিকেন চাপ। গোলাপ জল কেওড়া জল যেটা আছে এটা একটু বেশি দিয়ে দিয়েছে, আর মিঠা তো ওটা একদম পরিমিত আছে। আর গোলাপ জল কেওড়া জল যেটা আছে সেটা একটু অল্প, একটু কম দিলে পরে ব্যাপারটা ঠিক জমে যেত, জমে যাবে। সব সব ঠিকই আছে। এখানে শসা রয়েছে, পেঁয়াজ রয়েছে, chicken leg piece, bamboo সাইজের চিকেন, বাম্বু।
পিকচারটা এরকম না, মাথাটাকে আরো ছোট করা হবে, আরো ছোট করা হবে, মাথাটা যাতে ফ্রেমটা যাতে আমার এখানে থাকে।
হুম, চিকেন লেগ পিসটা ভালো সেদ্ধ হয়েছে এবং ভেতরে পর্যাপ্ত পরিমাণে মশলা ঢুকেছে।
বার করো, এটা চড়া করা।
আর বিরিয়ানির মধ্যে আলু থাকবে না কোনো মানে আছে? আলু থাকবেই।
আলু না হলে কি আর biryani হয় নাকি?
না, একদম হয় না। হুম, দারুণ দারুণ হয়েছে।
তো আমার কাছে আছে mutton biryani, দেখতে পাচ্ছেন কত বড় একটা পিস মটনের, খুব সফট, ধরেই বোঝা যাচ্ছে।
বাবা,
আর ধামসা একটা আলু, কাঁচা লঙ্কা, আর এখানে শসা পেঁয়াজ।
মাটনটা আমি দেবো, চিকেনটা তুমি দেবো।
তো খেয়ে দেখি। হুম, দারুণ দারুণ, ভালোই লাগছে, বাহ, খুব লাইট। দেখতে পাচ্ছেন এখানে খুব যে মশলা এখানে ভরপুর তা না, খেতেও খুব স্বাদ। আমার তো খুব ভালো লাগছে, দেখি কতটা খেতে পারবো।
মটনটা দেখা
এই যে
রেয়াজি না এমনি,
রেয়াজি, এই যে একদম খুব নরম তুলতুলে, হ্যাঁ হাত দিলেই দেখতে পাচ্ছে।
তাই নাকি তোমার মতন?
হুম,
দুর্ভাগ্যের বিষয়, মনে হচ্ছে মনে হচ্ছে তো বাইরে কালবৈশাখী ঝড় হয়তো আসতে পারে, হঠাৎ করে কারেন্ট চলে গেছে। তো তাড়াতাড়ি খেয়ে নিই, এখন পুরো ভেতরটা পুরো অন্ধকার একদম। তো এখানকার দেখতে পাচ্ছি চিকেন লেগ পিস, এটা চাপ, এটা চাপের পিস, এটা এই চাপের গ্রেভিটা দিই। ওয়াও, চাপের গ্রেভিটা দেখছি না?
কি গো, তোমার তো ইয়ে শেষ হয়ে গেল biryani.
হ্যাঁ, biryani শেষ হয়ে গেছে, কিন্তু আর একটু নেবো। এখানে যেহেতু আনলিমিটেড আছে, আনলিমিটেড নেবোই, অবশ্যই নেবো। কিন্তু খেতে খেতে কারেন্ট চলে গেল, মনে হচ্ছে কালবৈশাখী ঝড় আসতে পারে আজকে।
পুরো কালো করে এসছে।
হ্যাঁ, যেহেতু ঝড় বৃষ্টির একটা খবর আছে আজকে।
আমাদের জামা প্যান্ট তো বাইরে।
হুম, হুম, এই বিরিয়ানিটা খেতে খেতে একটা কথা বলি, এখানে আপনি এক প্লেট চিকেন বিরিয়ানী হোক চাই এক প্লেট mutton biryani যা নেবেন, তার সঙ্গে কিন্তু একটা লাকি ড্র কুপন আছে কিন্তু, যেটা স্ক্র্যাচ করলে পরেই সাত সাত অন স্পট আপনি mutton biryani চিকেন বিরিয়ানী পেয়ে যাবেন। সেটা একটা biryani হতে পারে, দুটো biryani হতে পারে, তিনটে হতে পারে এবং পাঁচটাও হতে পারে। এই এই অফারটা কিন্তু অনির্দিষ্টকালের জন্য চলবে, মানে আজ থেকে শুরু হলো, অনির্দিষ্টকালের জন্য এটা চলবে। আর এই অফারটা দিতে হচ্ছে Aahar Biryani Madhyamgram, মধ্যমগ্রাম ওভারব্রিজ যেটা আছে তার একদম পাশেই, নিউ অমরের একদম উল্টো দিকে Aahar Biryani, মনে রাখবেন। এবং আহার বিরিয়ানিতে আমি প্রথমবার এসেছি, এখানকার biryani খেয়ে আমার যথেষ্টই ভালো লাগলো। এখানকার mutton biryani তো আমি খাইনি, আমার গিন্নি mutton biryani খাচ্ছে, আমি খাচ্ছি চিকেন বিরিয়ানী। চিকেনটা যথেষ্ট সফট আছে, আর চিকেন যে লেগ পিস যেটা আছে চাপের যেটা, ওটা যথেষ্ট সফট আছে। এবং যে গ্রেভি যেটা আমি একটু নিয়ে রাইসের মধ্যে ঠেকালাম, ঠেকিয়ে খাচ্ছি, সবটাই ওকে আছে, ভালো আছে। তো এই অফারটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চলে আসুন। সকাল দুপুর বারোটা থেকে শুরু করে রাত্রির এগারোটা থেকে বারোটা পর্যন্ত আমাদের Aahar Biryani ওপেন আছে, আপনারা এখানে চলে আসুন। এই অফারটা চলবে অনির্দিষ্টকালের জন্য, তাহলে আর দেরি না করে চলে আসুন। এই সাঁইত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যে চলে আসুন, সকাল থেকে রাত পর্যন্ত।
দেখতেই পাচ্ছেন আমার biryani অর্ধেকটা শেষ হয়ে গেছে, আর একটু এখানে নেবো চিকেন চাপ। চাপ নিয়ে নি, দেখি কেমন হয়েছে চাপটা, আর তার সাথে একটু চিকেন। হুম, সত্যি খুব সফট, ধরলেই ভেঙে যাচ্ছে।
ভেঙে যাচ্ছে, খাবে কি করে?
এই তো
খুব নরম, অনেক ভালো ভালো সিদ্ধ হয়েছে।
নরম, ভালো সিদ্ধ হয়েছে আর খেতেও ভালো হয়েছে। হুম, বাহ, দারুণ।
তো আজকে আজকে আমরা mutton biryani চিকেন বিরিয়ানী খাচ্ছি, কিন্তু আমার পাশে কিন্তু একটা দারুণ দুর্দান্ত একজন ব্যক্তি রয়েছেন, কাপল। প্রথম আগে প্রথমকে দেখাই, এই হচ্ছে আমাদের বৌদি, আর একটু হাই করে দাও বৌদি।
হ্যাঁ।
আর পাশে রয়েছে ফিউশন ফুডি রাজদীপ।
মিন্টু থেকে কম্পিটিশন দিতে এসেছি, কিন্তু হেরে যাচ্ছি।
কেন
তোমার সঙ্গে পারবো না, আমার পাতে দেখো হাতের বেশি পড়ে, তোমার তো অলরেডি পাত্তি খুব।
খালি হয়ে গেছে?
মিন্টুদার সঙ্গে পারবো না, মিন্টুদার সঙ্গে একমাত্র পারতে পারে কে বলতো? সেই এইবারে নেই, সে হচ্ছে গোপাল ভাঁড়।
নেই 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 গোপাল ভাঁড়। তো ওর একটা চ্যানেল আছে ফিউশন ফুডি বলে, ইউটিউব চ্যানেল আছে। চ্যানেলটাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আমি চ্যানেল লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। লাইক করবেন, ভিডিও ভালো লাইক করবেন, শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে বেল আইকনটাকে প্রেস করে দেবেন।
আর মিন্টুদার থেকেই কিন্তু দেখো, মিন্টুদা আমাদের থেকে অনেক সিনিয়র, কিন্তু মিন্টুদার থেকে আমরা প্রচুর কিছু শিখি। মিন্টুদা অনেক টিপস দেন আমাদেরকে কিরমভাবে কি ভিডিও করতে হবে না করতে হবে। তো যারা যারা মিন্টুদাকে সাপোর্ট করছো তারা মিন্টুদাকে খুব ভালোভাবে আরো সাপোর্ট করো, যাতে মিন্টুদার ফেসবুক পেজ আরো গ্রো করতে পারে। ফিউশন ফুডেরও ফেসবুক পেজ আছে, সেখানেও তোমরা ফলো করতে পারো। আর আমাদের দুজনকে প্রচুর প্রচুর সাপোর্ট করো।
এবং ফিউশন ফুডি রাজদীপের আশীর্বাদ তো পেলাম, তো বৌদি আপনি তো আশীর্বাদ দিন আমাকে।
আমি আর কি আশীর্বাদ দেবো, তুমি বলো, তুমি আমাদের আশীর্বাদ দেবে, আমাদের দেওয়ার কিচ্ছু নেই।
এক্স্যাক্টলি।
Thank you. তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
Thank you. তো বক বক করতে করতে কথাবার্তা বলতে বলতে একদম খাওয়া দাওয়া কমপ্লিট। দেখুন থালা ফালা একদম গুটিয়ে ফেলেছি, একদম হাড় ফাড় একদম ছিঁড়ে ছাড়ে খেয়ে নিয়ে একদম পরিষ্কার। যেখানে খাও পরিষ্কার করে খাও, ভদ্রভাবে খাও, দেখতে ভালো লাগে। তো আজকে আমি Aahar Biryani তরফ থেকে আপনাদের সবাইকে একটাই কথা বলবো, এক প্লেট mutton biryani বা চিকেন বিরিয়ানী খান, আর পাঁচ প্লেট পর্যন্ত mutton biryani chicken biryani scratch card scratch করে নিয়ে চলে যান। এই অফারটা থাকবে আনলিমিটেড সময়ের জন্য, অনির্দিষ্টকালের জন্য। বেশি দেরি না করে চলে আসুন মধ্যমগ্রাম ওভারব্রিজের একদম পাশে, নিচে বলবো না পাশে, মিও আমরের ঠিক উল্টো দিকে Aahar Biryani. অনির্দিষ্ট সময়ের জন্য এই অফারটা চলছে, বেশি দেরি না করে চলে আসুন। আর এখানকার mutton biryani চিকেন বিরিয়ানী খেলে পরে আপনি জাস্ট আপনার মন ফ্রেশ হয়ে যাবে, দিল রুবা রুবা হয়ে যাবে, আপনি biryani প্রেমে পড়ে যাবেন, Aahar Biryani প্রেমে পড়ে যাবেন। বেশি দেরি না করে চলে আসুন। এবার হয়তো আমার কথা শুনে আপনারা মনে করবেন আপনি হয়তো বেশি বকে ফেলেছেন, না বেশি বকছি না, আপনারা খেলে পরেই বুঝতে পারবেন আমি বেশি বকছি কি কম বকছি। চলে আসুন Aahar Biryani মধ্যমগ্রামে। নমস্কার। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। নমস্কার, দেখা হচ্ছে আবার অন্য কোনো রেস্টুরেন্টে বা নিজের বাড়িতে। এই গরমের দুপুরে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে জল খান, অতিরিক্ত প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বেরোবেন না, নিজে ভালো থাকুন, বাড়ির বাচ্চাদেরকে সুস্থ রাখুন। টাটা। এটা হচ্ছে আমাদের selfie zone, Aahar Biryani selfie zone. দেখতে পাচ্ছেন পিছনে লেখা রয়েছে Aahar Biryani. আপনারা যদি কপল আসেন অবশ্যই আপনারা সেলফি নিতে পারবেন কিন্তু। তো আমরা এখানে একটা সেলফি নেব। দাদা আপনার নাম?
হ্যাঁ, সুকান্ত পোদ্দার,
হুম, আচ্ছা, আপনার এই দোকানটার নাম হচ্ছে Aahar Biryani সেন্টার।
Aahar Biryani সেন্টার।
আচ্ছা, আপনাদের এই দোকানের একটা শুনতে পাচ্ছি যে biryani খেলে পরে একটা লাকি ড্র আছে, লাকি ড্র ব্যাপারটা কি একটু ডিটেলসে বলুন।
হ্যাঁ হ্যাঁ, লাকি ড্র মানে আপনি একটা যে কোনো একটা biryani নিলেন, চিকেন বিরিয়ানী হোক mutton biryani হোক, তার সাথে একটা কুপন পাবেন। ওই কুপনটা স্ক্র্যাচ করে আপনার ওখানে যা বাঁধবে আর কি, ওখানে হয় biryani বাঁধতে পারে বা চাপ বাঁধতে পারে, তো সেটাকে আপনাকে ফ্রি অফ কস্টে দেওয়া হবে দোকানের তরফ থেকে।
আচ্ছা আচ্ছা, এটা দোকান তরফ থেকে দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই মানে কটা biryani খেলে কি পাওয়া যাবে একটু ডিটেল একটু ভেঙে চুরে বলবেন।
না একটা biryani পার পার biryani তে, মানে একটা biryani নিলে একটা কুপন, আপনি যদি পাঁচটা biryani নেন পাঁচটা কুপন পাবেন।
মানে একটা biryani বলতে কি biryani, চিকেন biryani, mutton biryani?
চিকেন হোক মটন হোক যে কোনো একটা biryani নিলেই আপনি একটা করে কুপন পাবেন, মানে যতগুলো biryani নেবেন ততগুলো কুপন পাবেন।
বাহ, ওই কেউ যদি মনে করেন যে কেউ একটা হাফ biryani নিল, মানে কেউ ফুল খেতে পারবে না, হাফ প্লেট biryani নিল, নেই।
না, আমাদের এখানে হাফ প্লেট এরকম সিস্টেম নেই, আমাদের একটা নর্মাল আছে, একটা স্পেশাল আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের নর্মাল চিকেন বিরিয়ানী আর নর্মাল mutton biryani কী দাম আছে?
আর নর্মাল চিকেন বিরিয়ানির দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর নর্মাল mutton বিরিয়ানির দাম হচ্ছে দুশো চল্লিশ টাকা।
বুঝতে পারলাম। আর ওই
আর স্পেশাল আমাদের নিলে হচ্ছে চিকেন বিরিয়ানি হচ্ছে দুশো ষাট টাকা, আর মটন হচ্ছে তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
হ্যাঁ
আচ্ছা, আপনার যেটা নর্মাল যেগুলো নিলে সেখানেও কুপন পাবে, চিকেন বা মটন, স্পেশাল নিলেও সেখানেও পেয়ে যাবে কুপন।
হ্যাঁ হুম হ্যাঁ, সেখানেও পাবে, নর্মাল নিলেও কুপন পাবে, স্পেশাল নিলেও কুপন পাবে।
আচ্ছা, আপনাদের এই যে কুপন যেটা আছে ওটা কি লাকি ড্রয়ের মাধ্যমে হবে না on the spot scratch করে?
On the spot, on the spot.
On the spot scratch করে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আপনার স্ক্র্যাচ করে আপনারা দেখতে পাবেন ওখানে কি লেখা আছে, সেটাই দেওয়া হবে আপনাদেরকে।
আচ্ছা, এখনও পর্যন্ত যারা যারা খেয়েছে কেউ কি স্ক্র্যাচ করে কিছু পেয়েছে?
হ্যাঁ, অলরেডি আমরা অলরেডি কুড়িটার মতো আমরা আমাদের কাস্টমারকে আমরা দিতে পেরেছি এই সুযোগটা।
আচ্ছা, আপনাদের এই অফারটা কবে থেকে চালু হয়েছে?
আজকে থেকে চালু হয়েছে এবং কন্টিনিউ চলবে এটা
আজ বলতে আজকে হচ্ছে আপনার ফিফথ মে রবিবার।
ফিফথ মে। হ্যাঁ হ্যাঁ, সানডে থেকে এটা কন্টিনিউ চলবে।
কতদিন পর্যন্ত চলবে এটা? কন্টিনিউ, মানে কোনো
হ্যাঁ, এখন অবধি সেরকম কিছু নেই, কিন্তু কন্টিনিউটা চলবে আমাদের।
চলবে এটা, মানে যা কিছু পাবেন ওখানে স্পটে থেকে নিয়ে চলে যাবেন, খাবেন biryani খাবেন, স্পট থেকে নিয়ে চলে যাবেন।
হুম, স্পট স্পট থেকে নিয়ে চলে যাবে, স্পট থেকে নিয়ে চলে যাবে।
তো এখন পর্যন্ত কে কী কী পেয়েছে?
চিকেন বিরিয়ানি পেয়েছে, mutton biryani পেয়েছে।
মানে সেটা কত একদম ফুল প্লেট?
হ্যাঁ, পুরো।
আচ্ছা, কাস্টমার যারা খেয়েছে তাদের কি রিভিউ কী আছে, আপনি কি বলবেন?
হ্যাঁ, রিভিউ ভালো আমাদের এখানে তো রিভিউ ভালো, কেন মধ্যমগ্রামের পুরোনো বিরিয়ানির দোকান বলতে আমরাই, আমাদের এখানে রিভিউ খুবই ভালো।
Aahar Biryani. আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠান কত বছরের?
ষোলো বছর।
ষোলো বছর হয়ে গেছে। আপনাদের এখন এই প্রচণ্ড গরম, এখন মিনিমাম বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পার ডে পৌঁছে যাচ্ছে।
হুম,
আপনাদের এই সে এই টেম্পারেচারের মধ্যে আপনাদের পার ডে কত হাঁড়ি biryani কাটছেন, মানে যাচ্ছে?
তা আমাদের পার ডে অ্যাভারেজে আপনি দশ হাঁড়ি ধরে নিন।
দশ হাঁড়ি পার ডে চলে যাচ্ছে
হ্যাঁ, এটা এটা হচ্ছে নর্মাল ডে বলছি, আর এটা যদি আপনি সিজন দেখেন তো সিজনে তো কোনো কথাই নেই আর কি।
সিজন বা কোনো ফেস্টিভ্যালে?
হ্যাঁ, সিজন বা ফেস্টিভ্যালে তো কোনো কথা নেই, সেটা পঁচিশ কুড়ি পঁচিশ হাঁড়িও হয়ে যায়।
বাহ, খুব ভালো। তাহলে আজকে আমি আপনাদের এখানে biryani টেস্ট করব।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই টেস্ট করুন।
আপনি কি আমাকে চিনতে পারছেন?
হ্যাঁ, আপনি তো চিনতে পারছি আপনাকে।
না, পারছেন না, একদমই পারছেন না। আপনাদের Aahar Biryani আমি কখনো আসিনি, আজকে ফার্স্ট টাইম এলাম।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে।
অবশ্যই চেনা পরিচয় হবে, কথাবার্তা অবশ্যই হবে। Thank you.